Hello friends, good morning, welcome back to my channel. আমি Manasi, তোমরা সবাই কেমন আছো? আমিও খুব ভালো আছি। দেখতেই পাচ্ছ আমি সকালবেলা টিফিন খাওয়ার পর বাসন মাজছিলাম, এই দেখো। তারপর ওভেনটা মা রান্না করে নিয়েছিল, ওভেনটা খুব নোংরা হয়েছিল। ওভেনটা একটুখানি সাবান দিয়ে কসবাইট দিয়ে ঘষে নিয়েছিলাম। তারপর হচ্ছে বেসিনটাও খুব নোংরা হয়েছিল, বেসিনটাও কসবাইট আর সাবান দিয়ে একটু পরিষ্কার করে নিয়েছিলাম। জানো তো, রান্নাঘরে মেয়েদের সকালবেলা উঠলেই রান্নাঘরটা দরকার লাগে, আর রান্নাঘরটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন না হয় সেটা একদমই ভালো লাগে না। আমার তো একদমই ভালো লাগে না, কারণ আমি যেটুকানি কাজ করব সেটুকানি পরিষ্কার করে করব, আর না পারলে করব না তবু ভালো, কিন্তু যে কাজটা করবো ওই দায় ছাড়া কাজ আমার একটুও ভালো লাগে না। তারপর দেখতেই পাচ্ছ, এই দেখো আমি ফুল তুলছি। আমাদের গাছে দেখেছো তো প্রচুর ফুল হয়, মা গাছটাকে বেঁধে দিয়েছে জানো তো, গাছটার ডালপালা আরও ছড়ানো ছিল, আর যা ফুল হয় আমাদের ঠাকুরকে দেওয়া হয়ে যায়। তারপরে এই দেখো আমি ঘরে চলে এসেছি, এসে নিয়ে নিচের ঘরের বিছানাটা ঝাড়ছি। নিচের ঘরে জানো তো প্রচুর পরিমাণে পিঁপড়ে হচ্ছে, কেন কেন তা জানি না, কারণ হচ্ছে একটু একটু আন্দাজ করতে পারি ছেলে ওটা ওটা খায়, আর মা বললো গরমকালে পিঁপড়েটা একটু বেশিই হয়। তারপরে এই দেখো তাড়াতাড়ি করে আমি ফার্নিচারগুলো মুছে নিচ্ছিলাম, কারণ আমি শুধু ঘর গুছিয়ে ঝাঁটপাট দিয়ে মুছে নেবো এরকম না, আমার যতক্ষণ না ঘরের জিনিসপত্রগুলো মুছতে পারি ততক্ষণ আমার শান্তি হয় না। এই দেখো তারপর ঘর মুছছিলাম তাড়াহুড়ো করে, দেখতেই পাচ্ছ। আর আমার কাছে কথা কি বলতো, যেটুকানি কাজ করব পরিষ্কার করে, আর কাজ না পারলে করবো না তবু ভালো। আর আমি নোংরা কাজ একদম নিজেও পছন্দ করি না, আমি যেটুকানি কাজ করি পরিষ্কার। এই দেখো আমার মা আমার ছেলেকে চান করাচ্ছিল, জানো তো যত বক বক ওর যত কথা আমার মায়ের সাথে, কী যে বকে সারাদিন। ওদের একটা আলাদা কেমিস্ট্রি আছে দুজনের, সেটা মানে যতই রাগারাগি ঝগড়াঝাটি হোক না কেন কেউ কাউকে ছাড়া থাকতে পারে না, না ওর দিদা ওকে ছেড়ে থাকতে পারে, না ছেলে দিদাকে ছেড়ে থাকতে পারে। তারপর এই দেখো রান্নাঘরটা পরিষ্কার করে মুছছি, কিন্তু রান্নাঘরটা না জানো তো এখনও কমপ্লিট হয়নি, কারণ আমাদের আর একটা টেবিলের দরকার, গ্যাস টেবিলের দরকার, যেমন দেখলে ওরকম আর একটা স্ল্যাবের দরকার, কারণ জিনিসপত্রগুলো এলোমেলো হয়ে এদিক ওদিক রয়েছে। আর দেখতেই পেয়েছো চৌকির ওপরে একটা জলের ড্রাম রয়েছে, সেটাও বসানোর দরকার, এখনও কমপ্লিট হয়নি। আর দেখো এই দেখো আমাদের মটরটা, মাকে আমি দেখাচ্ছিলাম মটরটা নোংরা হয়েছে, মটরটায় ধুলো পড়েছে, আর এই প্লাস্টিকটা দেওয়া ধুলো যাতে না পড়ে সেই জন্যই প্লাস্টিকটা দেওয়া। এই দেখো তারপরে আমি উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর উঠোনটা তোমাদের এর আগেও আমি বলেছি ঠিক 11:30 12টা নাগাদ একবার ঝাড় দেওয়া হয়, কারণ প্রচুর কাঁঠাল পাতা পড়ে, কারণ উঠোনের মাঝখানে গাছ রয়েছে তো। তারপর এই দেখো ঘরদোর পরিষ্কার করে মুছে নেওয়ার পর ঘরদোর একদম পরিষ্কার পিটপাট থাকে। আর ওই দেখো ছেলে চান টান করা হয়ে গেছে, ও বসে বসে পড়ছিল। আর এই দেখো এটা আমাদের সিঁড়ি, আর এটা আমাদের বারান্দা।
দেখতে পেয়েছো। আর এই দেখো এটা রান্নাঘর। এইখানে ওই দেখো মা বসে বসে ফোন করছে, আমার মাসি ফোন করেছে, মাসির সাথে গল্প করছে। তারপর দুপুরবেলা শোয়ার জন্য আমি ওপরে এসেছিলাম, তাই একটু ভিডিও ক্লিপ নিয়েছিলাম। ওই দেখো আমাদের কাঁঠাল গাছে কাঁঠাল ঝুলছে, জানো তো এখন আর কাঁঠাল সেইভাবে কেউ খায় না, আমরা তো খাই না সত্যিকার। আর এঁচোড়ের তরকারি হলে তাও চিংড়ি মাছ দিয়ে হলে তাও একটু খেতে ভালো লাগে, আর এমনি শুধু এঁচোড় করলে তো একটুও ভালো লাগে না। আর এই দেখো তোমাদের সকালবেলা আমি বিছানাটা যে তুলে গেছি তাও আমি দেখাতে পারিনি। তারপরে একটু দুপুরবেলা শুয়েছিলাম, রেস্ট নিয়েছিলাম। আর এই দেখো সন্ধ্যাবেলা আমি নিচেই গেছিলাম, সন্ধ্যের আগেই নিচেই গেছিলাম, আমার আরও কিছু কাজ ছিল সেগুলো ভিডিও করা হয়নি। তারপর এই দেখো মা সন্ধে দিচ্ছিল, দেখতে পেয়েছো এইটা আমাদের মেন গেট। আর এই দেখো আমার খিদে পেয়েছিল, বিকালবেলা বসে বসে বিস্কুট খাচ্ছিলাম, হরলিক্স বিস্কুট খাচ্ছিলাম। আর এই দেখো সন্ধ্যাবেলা আমার রোজই ডিউটি এটা বলতে পারো, চা করা, চা করছিলাম। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আর যারা নতুন আমার চ্যানেলে তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবে। আর কি আর বলবো, কিছু বলার নেই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই আমার এটা রিকোয়েস্ট। আর প্রচুর প্রচুর পরিমাণে তোমরা ভিডিওটা শেয়ার করো। Good night, bye bye.